So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে Naruto chapter 2 event special যে মারাত্মক MP40-র গান স্কিনটা আসার কথা ছিল, তো ফাইনালি MP40-র গান স্কিনটা আসতে চলেছে পরবর্তী স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো এবং এই রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে আগস্ট মাসের 2 তারিখে যে ইভোভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো এই ইভোভোল্ট রিং ইভেন্টটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের গেমের মধ্যে আগস্ট মাসের 2 তারিখে যে ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আর ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা স্কারের গান স্কিনটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো স্কারের একটা মারাত্মক গান স্কিন। তো ইভো স্কারের মারাত্মক গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা ইভো M4A1-এর গান স্কিনটাও দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এরপরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো P90-র গান স্কিন। তো ইভো P90-র গান স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল, যেহেতু গান স্কিনের লুকটা এবং ডিজাইনটা খুবই স্পেশাল থাকছে, সেই সঙ্গে গান স্কিনের অ্যাবিলিটিটাও কিন্তু খুবই মারাত্মক একটা অ্যাবিলিটি। তো ইভো P90-র গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর এছাড়াও আমরা ইভো M1014 2.0 গান স্কিনটাও দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো পরবর্তী আগস্ট মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আমরা আগস্ট মাসের 2 তারিখে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো একেবারে 100% কনফার্ম। তো এই চারটি ইভো গান স্কিনের মধ্যে তোমাদের কাছে কোন কোন ইভো গান স্কিনটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে থেকে তোমরা কোন ইভো গান স্কিনটা নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে MP40 ring. তো আমাদের গেমের মধ্যে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের স্পেশাল যে MP40-র মারাত্মক স্কিনটা আসছে, উচিহা লেগাসি MP40-র গান স্কিন। তো মারাত্মক এই MP40-র গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো MP40-র গান স্কিনটা কিন্তু আমরা পরবর্তী রিং ইভেন্ট হিসাবে দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের ডেটটাও তোমাদেরকে কনফার্ম করে দেবো। বাট চলো এর আগে তোমাদেরকে রিং ইভেন্টটা পুরোপুরি রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে MP40-র রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো MP40-র রিং ইভেন্টের প্রথমে আসলেই কিন্তু এরকম একটা অ্যানিমেশনের সঙ্গে তোমরা দেখতে পেয়ে যাবে মারাত্মক MP40-র গান স্কিনটা। তো MP40-র গান স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে এবং তিনটি কালার কম্বিনেশনের সঙ্গে আমরা দেখতে পেয়ে যাচ্ছি গান স্কিনটা। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি থাকছে, আর্মর পেনারেশন আছে, ডবল প্লাস ড্যামেজ আছে, সিঙ্গেল প্লাস রিলোড স্পিড আছে, সিঙ্গেল মাইনাস, এইরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা মারাত্মক এই MP40-র গান স্কিনটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো MP40-র গান স্কিনটা কেমন পছন্দ হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসছে, আর রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও মারাত্মক এই MP40-র গান স্কিনটা, সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যেহেতু MP40-র গান স্কিনটা খুবই অসাধারণ একটা MP40-র গান স্কিন থাকছে, গান স্কিনের সঙ্গে আমরা তিনটি কালার কম্বিনেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গান স্কিনের লুকটা মারাত্মক হলেও কিন্তু গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি থাকছে, অ্যাবিলিটিটা কিন্তু খুব একটা ভালো থাকছে না, ঠিক আছে। আর গান স্কিনের তিনটি লুক তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। ফ্রম চেঞ্জারে গেলে কিন্তু লুকটা চেঞ্জ করতে পারবে, যেটা কিন্তু একের পর এক কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। বাট অ্যাবিলিটিটা কিন্তু সেম থাকবে, শুধুমাত্র কালার কম্বিনেশনটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো গান স্কিনের লুকটা কিন্তু পুরোপুরি মারাত্মক থাকছে। ফার্স্ট লুক, সেকেন্ড লুক এবং থার্ড লুক তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো খুবই মারাত্মক থাকছে। আর এছাড়াও গান স্ক্রিনটার সঙ্গে আমরা আরও বেশ কয়েকটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা থাকছে কিন্তু elimination notification, first kill, double kill, triple kill এবং কোয়াড্রা কিল করলে কিন্তু আমরা আলাদা আলাদা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু এলিমিনেশন অ্যানাউন্সমেন্ট থাকছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আলাদা একটা অ্যানিমেশন, ঠিক আছে। তো এই সমস্ত অ্যানিমেশনগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো MP40-র মারাত্মক গান স্ক্রিনটার মধ্যে। তো গান স্ক্রিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসছে, আর রিং ইভেন্টের মধ্যে আসলে কিন্তু গান স্ক্রিনটা নিতেও বেশ ভালোই ডায়মন্ড খরচ হবে। তো তোমরা ডায়মন্ড খরচ করে কে কে নিতে চাও মারাত্মক এই MP40-র গান স্ক্রিনটা, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমাদেরকে জানিয়ে দেবো মারাত্মক এই MP40-র গান স্ক্রিন স্পেশাল এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো। তো মারাত্মক এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 4 তারিখে, ঠিক আছে। তো MP40-র গান স্ক্রিন স্পেশাল কিন্তু মারাত্মক এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের 4 তারিখে। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপরে তোমরা অনেকেই ভাবতে পারো স্পেশাল এই রিং ইভেন্টের মধ্যে আমরা যে টোকেনটা দেখতে পাবো ইউনিভার্সাল টোকেনকে আমরা দেখতে পাবো না, ইউনিভার্সাল টোকেন আমরা দেখতে পাবো না। তো ইভেন্ট প্রি অ্যাক্সেসে কিন্তু ইউনিভার্সাল টোকেনটা শো হচ্ছে, বাট আমাদের গেমের মধ্যে যখন এই রিং ইভেন্টটা আসবে তখন কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেন দেখতে পাবো না, তখন কিন্তু স্পেশাল একটা টোকেন আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।